আপনারা হয়তো অনেকেই ঘুগনি বাড়িতে ট্রাই করেছেন, বাট দোকানের মতো টেস্ট আসে না। তো কোন প্রসেসে করলে দোকানের মতো টেস্ট আসবে তা আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো, আর সাথে থাকছে নতুন নতুন টিপস। বাই the way, আমি সুরাইয়া আপনাদের সাথে আছি, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নাঘর। তো সকলকে জানাচ্ছি সালাম এবং অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। তো আমি এখানে 250 গ্রাম এর মতো হলুদ মটর নিয়েছি। এটাকে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, তো ওভারনাইট হলে বেশি ভালো হয়। তো যদি সময় কম থাকে তাহলে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। তো আমি এটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। দেখুন আমার মটরগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এটাকে ভিজিয়ে এভাবে ফুলিয়ে নিতে হবে, তা না হলে এর টেস্ট কিন্তু আসবে না। তো এটাকে সিদ্ধ করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা প্রেসার কুকার। এখন ধুয়ে রাখা মটরগুলো দিয়ে দিচ্ছি প্রেসার কুকারের ভিতর। দিয়ে এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে পুরো রেসিপিটাই প্রেসার কুকারে করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি লবণ স্বাদের জন্য, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপর এখানে পানি অ্যাড করছি। তো পানিটা আমি এক কোয়ার দেড় কোয়া মতো দিয়েছি। এটা দিলে পারফেক্ট পানি দেওয়া হয়, যদি বেশি পানি হয় সেটা ফেলে দিতে হয়, এ কারণে এই মাপে দিতে হবে। তো আমি এখানে সবজি নিয়ে নিয়েছি ঘুগনিটা রান্নার জন্য। তো নিয়েছি টমেটো, পেঁয়াজ আর কাঁচা ঝাল। এগুলোকে এখন কেটে নেব। তো টমেটোগুলোকে আমি কুচিয়ে নেব এভাবে।
তো এবার আমি পেঁয়াজটাকে কুচিয়ে নেব। তো আমার পেঁয়াজটাও কুচানো হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। সাথে নিয়েছি 3টা কাঁচা ঝাল, স্বাদের মাত্রা বাড়িয়ে দেয় এতে, বা ঝালের জন্য যেটাই বলুন। তো আমার ভেজিটেবলগুলো কাটা হয়ে গেছে। এখন দেখুন এইভাবে বাসি দিচ্ছে, এরকম আমি 4টে বাসি দিয়ে নিয়েছি, তাহলে পারফেক্টভাবে আমার মটরগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা শুকনো খোলায় 4টে শুকনো ঝাল দিয়ে কিছু সময় একটু টেলে নেব। ঝালটা টেলে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করব জিরা, গরম মশলা, লবঙ্গ আর এলাচ। তো এরপর এটাকে ভালোভাবে ফ্রাই করে নেব। তো আমি এখন প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখছি কেমন হলো। তো ঢাকনাটা খুলে নিয়েছি। এখন দেখুন মটরগুলো কি সুন্দর সব আস্ত আস্ত আছে, কিন্তু প্রেস করলে এগুলো গলে যাচ্ছে। দেখুন ঠিক এভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস, এই চিনিটা দিলে সরিষা তেলের যে ঝাঁঝ সেটা কমে যাবে। তো এরপর কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। কুচানো পেঁয়াজগুলো একটু ভালোভাবে ফ্রাই করে নিতে হবে।
এটা আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে সরিষার তেলে করলে বেশি স্বাদ হয়। দেখুন আমি এইভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তো আপনারা মটরের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। যদি মটর বেশি হয় তাহলে আদা রসুনের পেস্টটাও বেশি হবে। যেহেতু আমার অল্প সেহেতু আমি অল্পই দিয়েছি। এরপর আমি কুচিয়ে রাখা ঝালটা দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ স্বাদের জন্য, কালারের জন্য হলুদ। তো এই পর্যায়ে এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তো টমেটো দেওয়ার সাথেই এটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যাবে টমেটোর সাথে, আর টমেটোটাও গলে যাবে। তারপর আমি কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু পানি দেব। তো এ পর্যায়ে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। তো এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে মটরটা দিয়ে দিতে হবে, যেটা সিদ্ধ করে রেখেছিলাম। এতে কিন্তু কোনো বাড়তি পানি অ্যাড করার প্রয়োজন নেই, যে পানিটা আমি মেপে দিয়েছিলাম সেটা দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা একটা চামচের সাহায্যে এভাবে একটু ম্যাশ করে দিবেন, তাহলে ঝোলটা একটু ঘন হবে আর খেতেও অনেক টেস্টি হবে।
তো দেখুন বন্ধুরা, আমার ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। তো কালারটা দেখুন শুধু কেমন সুন্দর এসেছে। তো আমি যে মশলাটা ভেজেছিলাম সেটা গুঁড়ো করে নিয়ে এখন এর ভিতর দিয়ে দিচ্ছি। আপনারা এ পর্যায়ে এসে কেউ চাইলে চটপটির মশলাটা অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন, এটা ইচ্ছা আপনাদের। তো আমি একটু চটপটির মশলা এখানে ব্যবহার করব। এখানে গোলমরিচের গুঁড়া দিলেও হবে। তো গোলমরিচের গুঁড়ার বদলে আমি এখানে চটপটির মশলাটা ব্যবহার করছি। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর হয়েছে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন এটা পরিবেশন করার পালা। তো আমি এর সাথে কিছু সবজি অ্যাড করেছি। নিয়েছি টমেটো কুচি, শসা কুচি, কাঁচা ঝাল কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, টক আর নিমকি ভাজা। তো আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর টমেটো কুচি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। তো এবার দিয়ে দিচ্ছি শসা, তারপর কাঁচা ঝাল, ধনিয়া পাতা, সব শেষে দিয়ে দিচ্ছি নিমকি ভাজাটা। এতে এর স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে।
তো সবশেষে রেডি হয়ে গেল আমার মটর ঘুগনি। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্নাঘর। শেষ করছি আজকের রেসিপি। তো পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে দেখা হবে আপনাদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।